বলতে পারবে ডিটেলস। তো MMIM Joka তো সেই জন্য বল।
আমরা মাননীয় মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিমের নেতৃত্বে একটা অ্যাপ নিয়ে এসেছি, মাই সিটি কলকাতা অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে যারা বাইরে থেকে কলকাতায় আসছে তারা কলকাতা সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করতে চায় এবং সেটা করতে গিয়ে তাদেরকে অনেক ইন্টারনেটে অনেক সার্চ করতে হয়। এই অ্যাপটার মাধ্যমে তারা কলকাতা সংক্রান্ত যাবতীয় তথ্য একটা ক্লিকেই তারা পেতে পারবে। যেমন ধরুন, কোথায় তারা ঘুরতে যাবে কলকাতায় এলে, কোথায় তারা শপিং করতে যাবে, কী কী করা যেতে পারে কলকাতায়, বা কলকাতার খাদ্য সংক্রান্ত বৈশিষ্ট্য কী, এবং কলকাতার আশেপাশে উইকেন্ড গেটওয়ে, সেগুলো এই অ্যাপের মাধ্যমে পাবে। আমরা এই অ্যাপটা অ্যান্ড্রয়েড এবং আইফোন দুরকম যারা ফোন ব্যবহার করে তাদের জন্য এটাকে উপযুক্ত করেছি এবং আমরা এই অ্যাপটা আজকে লঞ্চ করছি। এই কিউআর কোড এর দ্বারা এই অ্যাপটা সহজেই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করলেই এই অ্যাপটা তারা তাদের ফোনে ডাউনলোড করতে পারবে। একটু লঞ্চটা চালো। আমরা দুটো ভিডিও দেখাবো, একটা লঞ্চ ভিডিও আর একটা ইউজার গাইড ভিডিও। তাতে পরিষ্কার হয়ে যাবে এই অ্যাপটার পারপাস কী এবং কীভাবে ব্যবহার করতে হবে।
সবাইকে বলা আছে যে কোনো হাই রাইজ এখন আর স্যাংশন দিও না। ওটা এখনও মানে ওটা ওখানে ওরা প্রেস কনফারেন্স করেছে, কিন্তু এখনও আমাদের নোটিফিকেশানটা আসেনি। নোটিফিকেশান আসলে আমরা পড়ে নিয়ে তারপরে এ নেব। বড় হাই রাইজের ক্ষেত্রে অনেক সময় মিউনিসিপ্যালিটি দেয় না, সেগুলো পাঠিয়ে দেয় কেএমডিএকে, কেএমডিকেও বলা আছে।
নতুন করে আর স্কাই রাইজ বিল্ডিংয়ে, হাই রাইজ বিল্ডিংয়ে
আর হাই রাইজ বিল্ডিং এখন দিও না যতক্ষণ ওইটাকে আমরা বিশ্লেষণ করি যে কি করেছে না করছে বিশ্লেষণ।
মানে নতুন করে হাই রাইজ বলতে কোনো হাইট বেঁধে দিয়েছেন এর উপরে
একটা হাইট ওদের আমরা মানে এখন ওই
আমরা স্যার 25.5 মিনিট এখন নেই স্যার, আমরা এমনি পাঠাই ওটাতে।
25.5 মিটার, তার উপরে এখন দিচ্ছি না।
তার উপরে আর
হয়তো বলছি রুফটপগুলো নিয়ে কি কোনো সিদ্ধান্ত হলো?
সুপ্রভের আরেকটা মিটিং আমরা করে একটা এসওপি করে গভর্নমেন্টের কাছে পাঠাবো। একটা মিটিং হয়েছে, সবাই এই অ্যাসেম্বলি ট্যাসেম্বলি চলছে বলে অরূপ সুজিত এদের নিয়ে এখন বসতে পারিনি। এটা নেক্সট উইকে অ্যাসেম্বলি শেষ হয়ে গেলে আমরা বসবো, বসে ফাইনালাইজ করে এসওপিটা পাঠাবো, গভর্নমেন্ট অ্যাপ্রুভ করলে সে অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
একটা সময় এটাও বলা হচ্ছিল যে এয়ারপোর্টের সংলগ্ন যে বড় বিল্ডিংগুলো আছে, যেগুলো এয়ারপোর্টের প্লেন ওঠানামার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেগুলো ভেঙে দেওয়ার কথাও বলা হয়েছে।
এবং সেটা আমি জানি না, কারণ আমি কোনো ভাঙা ভাঙির মধ্যে বুলডোজার বাবা তো আমরা নই, সুতরাং আমাদের ওই ভাঙা ভাঙির মধ্যে আমি যাই না, কারণ পারমিশন তো ওনারাই দিয়েছেন, নাহলে তো বড় বিল্ডিং এয়ারপোর্টের পাশে হয় না। কিন্তু যাই হোক, আমরা একটা ওয়েট করছি যে কি ইনস্ট্রাকশন আসে বা ওদের নোটিফিকেশানটা আসলে সেটা আমাদের যে ইঞ্জিনিয়ার তারা বসে পড়বে, তার টেকনিক্যাল এগুলো বার করবে, করে তারপরে আমাদের বললে আমরা সে অনুযায়ী কাজ করব।
না, আপাতত কতলা পর্যন্ত দেওয়া হবে এটা?
ওই তো 25 মিটার মানে
হ্যাঁ, 25.5 স্যার, G+8।
G+8, আটতলা পর্যন্ত দেবে, তার উপরে এখন আর দেওয়া মানা আছে।
কিছু আইডিয়া মানে
আমরা করছি তো পরিবেশ বন্ধন, ওই যে জলের ওই যে দুপুরবেলা জল খাওয়ায় বা আমাদের ওই ওয়াটার যেগুলো ওগুলো তো আছেই, আমরা তো করেছি, অলরেডি করেছি।
এটিএস।
बबीता, आपने बोला कि 8+ जो है उतना फ्लोर का बिल्डिंग के ऊपर को सैंक्शन नहीं दिया जाएगा, तो कोलकाता में अब ये मतलब किस वजह से इसको चालू कर रहे हैं?
नहीं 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 नहीं, आप घुमा दिया। ये सोनू तुम्हारा बांग्ला नहीं समझती हो।
8+ तो बोले हो,
नहीं, हम बोला क्या, एक नोटिफिकेशन एविएशन मिनिस्ट्री से निकला है जहाँ पर 20 किलोमीटर एयरपोर्ट का ऊपर बहुत बहुत हाइट का नहीं जाएगा, ये हम प्रेस से सुना है। इसलिए हम बोला जब तक उसका नोटिफिकेशन हम लोग का पास नहीं आ जाए, जब तक हम लोग नहीं पढ़ के समझ जाए, तब तक आप ये सैंक्शन अब तक 8+ जो उन लोगों का पास जाने का दरकार नहीं है उतना तक आप दीजिए। अब बाद में वहाँ पर से क्या निकल रहा है उसके बाद हम लोग देख लेंगे, उसके बाद देंगे। ऐसा नहीं है बंद कर दिए हैं, कोई सैंक्शन बंद नहीं किया।
सिर्फ 8 तक का देंगे।
8 तक का अभी देर है, जब तक उनका वो कागज़ नहीं आ जाए, कागज़ पढ़ के फिर हम लोग 100 तक देंगे।
দাদা,
একটা সার্কুলার জারি করেছে যে এবং নিয়ারেস্ট যে সমস্ত কলকাতা পুরসভা।
20 কিলোমিটারের মধ্যে সেখানে কোনো হাই রাইজ বাড়ি কত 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 একটা এ দিয়েছে। আমি এখন ডিজি বিল্ডিংকে বলে দিয়েছি যে কোনো হাই রাইজ স্যাংশন এখন না দিতে, কোনো হাই রাইজ আমাদের এখনও ওটা আসেনি, আসুক, আসলে আমরা দেখে নিয়ে সেই বেসিসে ব্যবস্থা নেব।
সেটা হচ্ছে যে আজকে সুকান্ত মজুমদার তিনি গেছিলেন ভবানীপুরে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে। তারপর সেখান থেকে তিনি যান এক চিকিৎসক রজত শুভ্রবাবু বলে একজনের বাড়িতে। এই হচ্ছে রজত শুভ্রবাবু তিনি, যিনি কিনা মুখ্যমন্ত্রী লন্ডন যাওয়ার সময় বিক্ষোভ দেখিয়েছিলেন লন্ডনে। সেই রজত শুভ্রবাবুর সঙ্গে দেখা করতে যান, সেই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, পুলিশ রজত শুভ্রবাবু এবং সুকান্ত মজুমদার দুজনকেই আটক করে লালবাজারে নিয়ে গেছে। কি বলবেন?
বলে একটু বাদে ফোন করছি। এটা আমার জানা নেই, না জানা থাকলে আমি দুম করে বলতে পারবো না। I don't know anything about, মানে আমার কোনো আইডিয়াই নেই এটার ব্যাপারে। Thank you.
দাদা, আমরা দেখছি যে পরিবেশ বান্ধব পদ্ধতিতে পানীয় জল সেখানে বড় বড় মানে জালার মতন সাইজে সেখানে রাখা হচ্ছে এবং স্থানীয়রাই সেখানে জল পানীয় জল হিসেবে খাচ্ছে। কিন্তু আমাদের এখানে এত উন্নত ব্যবস্থা, কিন্তু জল অপচয় হচ্ছে, মানে পানীয় জল বিভিন্ন ট্যাপ কল রয়েছে, বা সেই বিষয়ে কি বলবেন? মানে নাগরিকদের কি আরো বেশি সচেতন হতে হয় বা এই
আমরা সচেতন করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। অনেকে সচেতন হয়েছেন, অনেকে সচেতন হননি।
একটু সময় লাগবে, সবাই সচেতন হয়ে যাবে।
দাদা, পরিবেশ বান্ধব
पर देंगे, जहाँ पर नॉर्मल एफआईआर है देंगे, मगर अभी वो कागज़ आने दो, फिर हम लोग पढ़ के उसको समझेंगे तब ना।
दादा, वार्ड 39 में
इसका मतलब है कि दादा इसको ऐलान अभी नहीं समझा जाए, अभी आप इसका वेट करें।
नहीं, ऐलान का कोई बात नहीं है। 20 किलोमीटर एयरपोर्ट का चारों तरफ उनका कानून बन रहा है, वो कानून आ जाए,
आने के बाद
आने के बाद हम लोग उसको लेकर चर्चा करेंगे, फिर जो ठीक होगा इंजीनियरिंग से ठीक होगा वो करेंगे।
दादा, वार्ड 39 में डिग्गी।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।